প্রকৃতির রহস্য ও বিজ্ঞানের বিস্ময় প্রকাশের সময় এসেছে। আপনি কি জানেন সূর্য সর্বদাই চিৎকার করছে, কিন্তু আমরা তা শুনতে পাই না। ওদিকে চীন নিরাপত্তার জন্য তৈরি করছে পুলিশ রোবট। আবার মহাকাশে এই বিড়ালটিকে কিসের জন্য পাঠানো হয়েছিল? এদিকে আবার গাছ কিভাবে ইন্টারনেট ব্যবহার করে যোগাযোগ করে? এমনই অদ্ভুত সব তথ্য দিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি, যা আপনাকে রীতিমতো অবাক করে দেবে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্যের চিৎকার। সূর্য সর্বদা মারাত্মকভাবে চিৎকার করে চলেছে, কিন্তু আমরা তা শুনতে পাই না, কারণ মহাশূন্যের শব্দের গতি পৃথিবী পর্যন্ত পৌঁছাতে পারে না। বিজ্ঞানীরা সূর্যের প্রেসারের রেকর্ড করে এই চিৎকার শুনতে পেয়েছেন। সূর্যের চিৎকার এতটাই শক্তিশালী যে যদি মহাশূন্যে শব্দের গতি থাকতো তাহলে আমরা সূর্যের আলোর মতোই তার চিৎকার শুনতে পেতাম। আর সূর্যের চিৎকার শুনতে কিছুটা এরকম। এরপর রয়েছে সানব্লাস্টার মেশিন। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মেশিনগুলোর মধ্যে একটি। এটি চোখের পলকে মাংস থেকে হাড় পর্যন্ত সবকিছু নিমিষে ভ্যানিশ করে দিতে পারে। এই মেশিনটি লোহার তৈরি জিনিসপত্র থেকে মরিচা এবং অন্যান্য দূষিত পদার্থ দূর করতে ব্যবহৃত হয়। এটি বালু এবং কাঁচের টুকরো ব্যবহার করে হাই স্পিডে লোহার উপর শুট করে, যার ফলে জিনিসপত্র চকচকে হয়ে যায়। চীনের পুলিশ রোবট। চীনের তৈরি একটি রোবট পুলিশ বাহিনীর সাথে কাজ করে। এটি ঘন্টায় 40 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং অপরাধীদের ধরে ফেলতে পারে। এই রোবটটি ধারালো অস্ত্র শনাক্ত করতে পারে এবং 3 মিটার দূর থেকে অপরাধীকে নেট গানের মাধ্যমে ধরে ফেলতে পারে। ফেলিটেক বিড়াল। 1963 সালে ফ্রান্সের স্পেস স্টেশন থেকে সর্বপ্রথম এই বিড়ালটিকে মহাকাশে পাঠানো হয়। এই বিড়ালটির নাম ছিল ফেলিকেট। মহাকাশ ভ্রমণ শেষে বিড়ালটি পৃথিবীতে ফিরে আসে, কিন্তু দুঃখজনকভাবে 2 মাস পর ব্রেন পরীক্ষার জন্য তাকে মেরে ফেলা হয়। 60 বছর পর 2019 সালে প্যারিসে ফেলিকেটের একটি মূর্তি স্থাপন করা হয়। গাছপালার যোগাযোগ। গাছপালা একে অপরের সাথে কথা বলে ইন্টারনেট ব্যবহার করে। আসলে মাইক্রোরাইজাল ফান্ড নামক ছত্রাক গাছের শিকড়ের সাথে অন্য গাছের শিকড়ের সাথে সম্পর্ক স্থাপন করে, আর গাছেরা এর সাহায্যে একে অন্যকে বিভিন্ন রকম সিগন্যাল পাঠাতে থাকে। যেমন যদি কোনো গাছে পোকায় আক্রমণ করে তাহলে আক্রান্ত গাছটি এই ফাঙ্গি বা ছত্রাকের দ্বারা অন্য গাছকে সতর্কবার্তা পাঠিয়ে দেয়। এছাড়া শক্তিশালী বা বড় গাছগুলো এই ছত্রাকের সাহায্যে ছোট গাছগুলোকে পুষ্টি, খাদ্য গুণাগুণ সাপ্লাই করে থাকে। দাবানল নিয়ন্ত্রণ। ফায়ার ফাইটাররা দাবানল নিয়ন্ত্রণ করতে কৌশলগতভাবে আগুন লাগায়। তারা আগে থেকে সেই এলাকাগুলো পুড়িয়ে দেয় যেখানে দাবানল ছড়িয়ে পড়তে পারে। এই পদ্ধতিতে লক্ষ লক্ষ গাছপালা এবং বন্যপ্রাণীর জীবন বাঁচানো সম্ভব হয়। এরপর রয়েছে সবচেয়ে satisfying কাজ। পৃথিবীতে এমন কিছু কাজ আছে যা দেখতে সহজ মনে হলেও আসলে খুবই কঠিন। এই কাজগুলো করতে মারাত্মক দক্ষতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ গাছগুলোকে সুন্দরভাবে ডিজাইন করা একটি কঠিন কাজ, যা দক্ষতার সাথে সম্পূর্ণ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।